প্রতিটা সেক্টরে আসলে কম বেশি প্রতিবন্ধকতা থাকে বাট সিগনিফিকেন্ট কোনো প্রতিবন্ধকতা ওভাবে ফেস করা লাগেনি আমার আমার কাছে মোটামুটি আমার জার্নিটা একটু সহজই ছিল অন্যদের তুলনায় আমার ধারণা আর আমি এখনও এখানে অনেক নতুন মিটিং হয়েছিল একটা বেসিক্যালি একটা স্ক্রিপ্ট রাইটিংয়ের বিষয় তো সেই মিটিংয়ের বেসিসেই আসলে প্রথম দেখা হয় দেন হচ্ছে আস্তে আস্তে করে নর্মাল যেভাবে আগে আমাদের সেভাবে আগিয়েছে পরে এক দেড় বছর পরে আমাদের একসাথে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সবার সম্মতি আচ্ছা আমাকে মোটামুটি ছয় সাত মাস বাসায় আর কি একটু বন্দি করে রাখা হয়েছিল কারণ প্রথমে আমার ফ্যামিলি খুব একটা ওরকম রাজি ছিল না যেহেতু সো আমি ভেবেছিল যে একটু হয়তো বা বন্দি থাকলে ওর দিক থেকেও যেহেতু দেখা সাক্ষাৎ হচ্ছে না ওর দিক থেকেও হয়তোবা জিনিসটা কমে যাবে বা আমিও ভাববো যে আচ্ছা থাক আমার আমি আর প্রেম প্রেম করবো না আমাকে বাইরে যেতে দাও কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয়নি হয়তোবা ভাগ্য এটাই ছিল আল্লাহ রেখেছিল যে যত প্রতিবন্ধকতাই আসুক না কেন শেষ বিয়ে হবে তাই ছয় সাত আট মাস যত মাসই থাকুক যখন দেখেছে আমার বাবা মাই টার্ড হয়ে গেছে আমরা টার্ড হই না পরে আর কি পরে মেনে নিতে বাধ্য আচ্ছা আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না কিন্তু আপনারা একটু জানেন বেশি সব প্রশ্নে মানে সব ইন্টারভিউতেই বলেন যে আপনাকে সময় দিতে পারছে না এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে যে সময় দিতে পারছে না এটা আপনারা কি করে জানেন এটা তো আপনারা জানেন তো আসলে বিষয়টা কি শুধুমাত্র ও অ্যাক্টিং করে বা নায়ক বিষয়টা এরকম না প্রতিটা সেক্টরেই যারা জব করছে লাইক চাকরিজীবী বলেন বা সরকারি চাকরিজীবী বলেন সকলেরই দেখা যায় সকাল আটটার সময় যেতে হয় বাহিরে সন্ধ্যা সাতটার সময় বাসে আসতে হয় একটা সার্টেন টাইম তারাও তো দূরে থাকছে তাই না তো ওরটা সকাল সাতটার সময় যাওয়া লাগে না দুপুরের দিকে গেলেই হয় রাত্র এগারোটা বারোটা বাজে শ্যুটিং শেষ হতে তো সেম জিনিসই অন্যরা যেভাবে সার্ভাইভ করে আমিও সেটাকে স্বাভাবিকভাবেই সার্ভাইভ করছি এর তো এত স্পেশাল ভাবে দেখার কিছু নাই আর কি এটা সব ক্ষেত্রেই হয় দেখা যায় যে টুকটাক যখন হচ্ছে মেকআপ টেকআপ না করে আসি লাইভে কিছু কিছু আগে সেই সিস্টেমটা ছিল এখন সেই সিস্টেমটা আসলে নাই আগে লাইভে হচ্ছে ফিল্টার ইউজ করা যেত বাট এখন আসলে ফেসবুক বন্ধ করে দিয়েছে ফিল্টার সিস্টেম সো ওইখানে আমি ফিল্টার দিয়ে লাইভে আসছিলাম জাস্ট সিম্পলি হচ্ছে গিয়ে ও যেহেতু ফিল্টারে মেয়েদেরকে তো একটু লিপস্টিক বা এইসব আসে ছেলেদের লিপস্টিক দিলে একটু কেমন লাগে সো ও বলতেছে যে আমাকেও লিপস্টিক দিয়ে দিয়েছিল কেন দিতে সো পরে ঠিক আছে চেঞ্জ করি পরে চেঞ্জ করার পর দেখে যে যে বাসার গেট আপে সে নায়ক হোক সে সাধারণ হোক যেই হোক না কেন সাধারণ ফেসটাই আসে তখন তার কাছে মনে হয়েছে আচ্ছা আচ্ছা তাকে আবার ফিল্টারটা ভালোই লাগতেছিল ফিল্টার এই সিনটা এইবার ঈদের তো অনেক আসলে আমার মোটামুটি সব কমেডি নাটকই আমি এনজয় আরও অনেক ধরনের কমেডি ছাড়া অনেক সামাজিক মানে সচেতনতামূলক নাটকে এবার ঈদের ছিল রোজা নিয়ে বা হচ্ছে মানে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক ছিল যেগুলো আসলে শুধুমাত্র আমাদের ভালো লেগেছে তা না একান্নবর্তী থেকে শুরু করে আরও অনেকগুলো নাটক ছিল যেগুলো শুধু আমার না আমার পরিবারেরই না সবার মোটামুটি ভালো লেগেছে দর্শক যারা আছেন সবার খুব ভালো রেসপন্স ছিল সবাই খুব পছন্দ করেছে ফ্যামিলি ওরিয়েন্টেড যে নাটকগুলো মানে কমেডি ধরনের তো সবসময়ই থাকে বাট এবার ইতে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক হয়েছে রিসেন্ট নিহারকলি নামের একটা নাটক হয়েছে যেটা অ্যাকচুয়ালি সচেতনতামূলক একটা নাটক প্রাণীদের নিয়ে সেটাও অনেক মানে এইটা আসলে একটু স্লো ধরনের নাটক স্লো ধরনের নাটকগুলো দেখা যায় অনেকে পছন্দ করতে চায় না বাট এই নাটকটা সবাই অনেক বেশি আর কি পছন্দ করেছে নিজেকে কোথায় দেখতে চাচ্ছি নিজেকে ভালো সব সময়ের জন্য ভালো একটা দেখতে চাচ্ছি সবসময় সানবিট সব দিবে বেশামাল সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানোর সলিউশন